সো দুই আঠারোর ভিতরে যায় নয় বার, এই নয়টাকে আবার লবের সাথে গুণ করে দেব, লব আছে কত? এক, সো নয় অক্ষে নয়, এই মাইনাসের এই মাইনাস। আবার তিন আঠারোর ভিতরে কয়বার যায়? ছয় বার, ছয়টাকে আবার উপরে একের সাথে গুণ করে দিব, ছয় অক্ষে ছয়, আবার মাইনাসের মাইনাস। এবার নয় আঠারোর মধ্যে কয়বার যায়? নয় আঠারোর মধ্যে যায় হচ্ছে দুইবার, সো উপরে একের সাথে দুই গুণ করে দিলে দুই অক্ষে দুই। কোনো সংখ্যার আগে যদি কোনো প্লাস বা মাইনাস দেওয়া না থাকে তার মানে সেটা প্লাস। সো মাইনাস সংখ্যা দুইটা আমরা যোগ করে দিব। সো সিক্স এবং টু, ছয় আর দুই যোগ করলে কত হয়? আট। দুইটাই কিন্তু মাইনাস ছিল, তাই না? এই জন্য এই দুইটার সামনে লিখে দিলাম মাইনাস, আর নয় তো প্লাস, এই জন্য নয়টাকে নয়ের জায়গায় লিখে দিলাম, নিচে আঠারো আঠারো অবস্থায় থাকবে। এখন দেখেন নয় থেকে যদি আট বিয়োগ যায় তখন কত থাকে? তখন থাকে কিন্তু এক, এবং নিচে থাকে আঠারো। সো আমাদের ফলাফল হচ্ছে এক ভাগ আঠারো, ওয়ান ডিভাইডেড বাই এইট। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। ভগ্নাংশের খুবই ইম্পর্ট্যান্ট দুইটা পার্ট, একটা হচ্ছে ভগ্নাংশের যোগ আর একটা হচ্ছে ভগ্নাংশের বিয়োগ। সো গত ক্লাসে আমরা খুব ইজিলি ভগ্নাংশের যোগ শিখেছিলাম, আজকে আপনি আমি আপনাদেরকে শেখাবো কিভাবে খুব সহজে ভগ্নাংশের বিয়োগ করা যায়। সো কথা না বাড়িয়ে ক্লাসটি শুরু করি। প্রথম ভগ্নাংশ হচ্ছে তেরো ভাগ পনেরো মাইনাস দ্বিতীয়টা হচ্ছে নয় ভাগ বিশ। সো আমরা আগেও শিখেছি, এখন আবার রিপিট করি। আমাদের প্রথম কাজ হচ্ছে দুটি ভগ্নাংশের যে হর দুইটো থাকবে, সো আমরা জানি উপরের অংশকে লব বলে, নিচের অংশটাকে হর বলে। সো যে হরগুলো থাকবে সেখানে দুইটা হর থাকুক বা তিনটা হর থাকুক, যতগুলোই ভগ্নাংশের হর থাকুক, হরগুলোকে আমরা লসাগু করে দিব। সেখানে হর আছে পনেরো এবং বিশ, এই দুইটাকে আমরা লসাগু করে দিব। সো আমরা এবং পনেরো আর বিশকে যদি আমরা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেই সংখ্যা দিয়ে হচ্ছে দুইটা কি ভাগ করা যাবে। সো আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি, পাঁচ পনেরোর মধ্যে যায় তিনবার এবং পাঁচ বিশের মধ্যে যায় চারবার। এখন বলতে পারেন যে পাঁচ দিয়েই কেন আমরা ভাগ করলাম? কারণ দুই দিয়ে ভাগ করা যেত শুধু বিশকে, পনেরোকে না। তিন দিয়ে ভাগ করা যেত শুধু পনেরোকে, আবার বিশকে যেত না। চার দিয়ে ভাগ করা যেত শুধু বিশকে, কিন্তু পনেরোকে যেত না। সো আমরা এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করব যেটা দিয়ে দুইটা কি ভাগ করা যাবে। সো আমাদের এখানে ফলাফল বের হলো তিন এবং চার। সো এমন কোনো সংখ্যা নাই যেটা দিয়ে এই দুইটা কি আবার ভাগ করা যায়। এই জন্য এই যে অবশিষ্ট পাঁচ, তিন এবং চার, এই তিনটার গুণফলই হচ্ছে আমাদের লসাগু। সো এখানে যদি আমরা লিখে দিই যে ফাইভ ইন্টু থ্রি, তিন পাঁচা পনেরো আর চার পনেরো আমাদের কত হয়ে যায়? ষাট। সো নিচে যদিও সংখ্যাগুলোর গুণ করে দিছি, এখানে ভুল ভুলের কারণে গুণটা করা হয়নি, মুখে মুখে ক্যালকুলেশনসটা করে ফেললাম। সো আশা করি আপনারা বুঝতে পারবেন। সো লসাগু ষাট কোথা থেকে আসলো? এই যে হচ্ছে পাঁচ গুণ তিন, তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, এই ষাট হচ্ছে আমাদের পনেরো এবং বিশের লসাগু।
সো পনেরো এবং বিশের লসাগু যেহেতু ষাট বের হলো, আমরা নিচে লিখে দিলাম ষাট, এবং এই যে হর দিয়ে এই ষাটকে আমরা ভাগ করব। সো পনেরো দিয়ে যদি আমরা ষাটকে ভাগ করি তাহলে আমাদের ফলাফল দাঁড়ায় চার, তাই না? সো এই চার দিয়ে আবার উপরে লবকে আমরা গুণ করে দেব। সো চার তেরো বাউন্ন, এই মাইনাসের আবার এই মাইনাসটা লিখে দিলাম। পরের ভগ্নাংশে হচ্ছে হর হচ্ছে বিশ, এই বিশ দিয়ে আমরা এই ষাটকে আমরা ভাগ করে দেব। সো বিশ ষাটের ভিতরে যায় তিনবার, এই তিনটাকে আবার উপরে লবের সাথে আমরা গুণ করে দিব। সো তিন নং কত হয়? তিন নং হচ্ছে হয় সাতাশ। সো বাউন্ন থেকে যদি সাতাশ আমরা বিয়োগ করি তখন কিন্তু আমাদের বের হয়ে যায় পঁচিশ, এবং নিচে ষাট ছিল ষাটই থাকবে। এখন আমরা দেখি আমাদের ভগ্নাংশটা এসে দাঁড়ালো পঁচিশ ডিভাইডেড বাই সিক্সটি বা পঁচিশ ডিভাইডেড বাই ষাট। সো এই ভগ্নাংশটা কিন্তু বড়, আমরা চাইলেই কিন্তু এটাকে কেটে আমরা ছোট করতে পারি। সো এমন একটা সংখ্যা দিয়ে দুইটা হর এবং লবকে কাটতে হবে যেটা দিয়ে দুইটা কি ভাগ করা যায়। সো পঁচিশকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে অ্যান্সার আসে পাঁচ, কারণ পাঁচ পাঁচা পঁচিশ। আবার ষাটকেও যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে হয় পাঁচ বারো ষাট। সো পাঁচ ডিভাইডেড বাই বারো এটাই কিন্তু হচ্ছে আমাদের ফলাফল, মানে তেরো ডিভাইডেড বাই পনেরো বিয়োগ নয় ডিভাইডেড বাই বিশ, এই ভগ্নাংশের বিয়োগফল হচ্ছে পাঁচ ভাগ বারো। সো আশা করি এই বিয়োগটা আপনারা খুব ইজিলি বুঝতে পারলেন। এটা তো যদিও দুইটা ভগ্নাংশের বিয়োগ ছিল, সো যদি তিনটা ভগ্নাংশের বিয়োগ আসে তখন আমরা কিভাবে সলিউশন করব, আসুন আমরা এটাও প্র্যাকটিস করি। সো এখানে হচ্ছে আছে প্রথম ভগ্নাংশ এক ভাগ দুই, দ্বিতীয় দ্বিতীয়টা আছে এক ভাগ তিন এবং তৃতীয় ভগ্নাংশটা আছে এক ভাগ নয়। সো সর্বপ্রথম আমাদের যে কমন কাজ সেটা হচ্ছে আমাদের এই হরগুলোর লসাগু বের করা। সো হরগুলো হচ্ছে দুই, তিন এবং নয়, এই তিনটে সংখ্যার আমরা লসাগু বের করব। সো আমরা যদি দুই দিয়ে যদি ভাগ করি, দুই দিয়ে শুধু দুইকেই ভাগ করা যেত, বাকি তিন আর নয়কে ভাগ করা যেত না, এজন্য আমরা তিন দিয়ে ভাগ করব। তিন তিনের মধ্যে তিন দুইয়ের মধ্যে যায় না, এজন্য দুই লিখে দিলাম, কারণ তিন দিয়ে দুইকে ভাগ করা যায় না। তিন দিয়ে তিনকে ভাগ করলে হয় এক এবং তিন দিয়ে নয়কে ভাগ করলে হয় তিন। সো আমাদের মানগুলো বের হলো দুই, এক এবং তিন। এখন দেখেন এই মানগুলোকে কিন্তু এমন কোনো সংখ্যা নাই যেগুলো দিয়ে তিনটা কি ভাগ করা যায় বা এখান থেকে যে কোনো দুইটা কি ভাগ করা যায়। সো যেহেতু আর ভাগ করা যায় না, সংখ্যাগুলোকে আমরা রেখে দেব। সো আমরা জানি লসাগু কি? লসাগু হচ্ছে যখন আর ভাগ করা যাবে না, আর বিভাজ্য হবে না, তখন সবগুলো বাইরের সংখ্যার গুণফলই হচ্ছে লসাগু। সো বাইরে কত কত আছে? প্রথমত তিন, তারপরে দুই, তারপরে এক, তারপরে তিন। যেহেতু এক দিয়ে গুণ করলে কোনো সংখ্যা এক, মানে ওই সংখ্যাই হয়, কোনো পরিবর্তন হয় না, এজন্য আমরা লিখে দিলাম তিন গুণ দুই গুণ তিন, তাহলে তিন দ্বিগুণে ছয়, তিন ছয় আঠেরো। সুতরাং আমাদের এই যে দুই, তিন এবং নয় এর লসাগু বের হলো কিন্তু আঠেরো।
এখন আমরা নিচে আমরা আঠারো লিখে দিলাম, যেহেতু হরের আমাদের লসাগু বের হলো আঠারো, সুতরাং হরের জায়গায় আমরা আঠারো লিখে দিলাম। সো এবার কাজ হচ্ছে আমাদের এখানে যে দুই আমাদের হর আছে, এই হর দিয়ে আমরা এই হরটাকে আমরা কি করে দেব, ভাগ করে দেব। সো দুই আঠারোর ভিতরে যায় নয় বার, এই নয়টাকে আবার লবের সাথে গুণ করে দেব, লব আছে কত এক, সো নয় অক্ষে নয়, এই মাইনাসের এই মাইনাস, আবার তিন আঠারোর ভিতরে কয়বার যায় ছয় বার, ছয়টাকে আবার উপরে একের সাথে গুণ করে দেব, ছয় অক্ষে ছয়, আবার মাইনাসের মাইনাস। এবার নয় আঠারোর মধ্যে কয়বার যায়, নয় আঠারোর মধ্যে যায় হচ্ছে দুইবার, সো উপরে একের সাথে দুই গুণ করে দিলে দুই অক্ষে দুই। এখন সবথেকে ইম্পর্টেন্ট পার্ট, এখানে কিন্তু নয় মাইনাস ছয় মাইনাস দুই, সেটা আমরা কিভাবে করব। এটা আমরা সবসময় মাথায় রাখবো, কোনো যোগ বা বিয়োগের ক্ষেত্রে আমরা যদি কোনো একটা ম্যাথমেটিক্সের ভিতরে যদি যোগ আর বিয়োগ যদি একত্রে থাকে, সো আমরা বিয়োগগুলোকে আলাদা করব, আমরা যোগগুলোকে আলাদা করব। এখানে দেখা যাচ্ছে নাইন বা নয়ের আগে কোনো প্লাস বা মাইনাস নাই, তার মানে এটার সামনে প্লাস আছে। এটা সারা জীবন মাথায় রাখবেন যে নয়ের আগে কোনো সংখ্যার আগে যদি কোনো প্লাস বা মাইনাস দেওয়া না থাকে তার মানে সেটা প্লাস। এরপরে মাইনাস কয়টা, মাইনাস হচ্ছে দুইটা, সিক্স মাইনাস আর টু এর আগেও কি আছে মাইনাস, সো মাইনাস সংখ্যা কয়টা দুইটা, সো মাইনাস সংখ্যা দুইটা আমরা যোগ করে দেব। সো সিক্স এবং টু, ছয় আর দুই যোগ করলে কত হয় আট, দুইটাই কিন্তু মাইনাস ছিল তাই না, এই জন্য এই দুইটার সামনে লিখে দিলাম মাইনাস, আর নয় তো প্লাস, এই জন্য নয়টাকে নয়ের জায়গায় লিখে দিলাম, নিচে আঠারো আঠারো অবস্থায় থাকবে। এখন দেখেন নয় থেকে যদি আট বিয়োগ যায় তখন কত থাকে, তখন থাকে কিন্তু এক এবং নিচে থাকে আঠারো। সো আমাদের ফলাফল হচ্ছে এক ভাগ আঠারো, one divided by eighteen. So half minus one divided by three minus one divided by nine, এই তিনটা ভগ্নাংশের বিয়োগফলই হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই এইটিন অথবা এক ভাগ আঠারো। সো ভগ্নাংশের বিয়োগের এই যে দুইটা ভগ্নাংশ এবং তিনটা ভগ্নাংশ দিয়ে যে বিয়োগটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি খুব ইজিলি বুঝতে পারলেন। যদি খুব সহজে ক্লাসটা বুঝতে পারেন এবং এরকম আরও শর্ট এবং ইজি ক্লাস পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।